ফুটবলার হিসেবে দিয়েগো ম্যারাডোনা যেমন প্রতিপক্ষের জন্য ছিলেন কঠিন, জীবনের শেষ পর্যায়ে এসে রোগী হিসেবেও চিকিৎসকদের জন্য ছিলেন ঠিক ততটাই কঠিন। অসুস্থ থাকা অবস্থায় যখন তাকে সেবা করা হতো তখন তিনি কারো কথাই ঠিকমতো শুনতেন না। যখনই তাকে সেবা দেওয়ার জন্য চিকিৎসকরা কাছে আসতো তখন নানা ধরনের ভনিতা করতেন, যার ফলে সেই সময় চিকিৎসকরা বেশ বিপাকে পড়েছিলেন ম্যারাডোনার চিকিৎসা করা নিয়ে। 2020 সালের 25 নভেম্বর মস্তিষ্কে অস্ত্রোপচারের পর বুয়েন্স এইরেসের এক ভাড়া বাড়িতে তিনি তার প্রাণ হারান। এরপর থেকেই তার চিকিৎসা অবহেলার অভিযোগে দায়ী 7 জন চিকিৎসক ও নার্সের বিরুদ্ধে চলছে বিচারকের শুনানি। বৃহস্পতিবার আদালতে সাক্ষ্য দিতে এসে দুজন চিকিৎসক তুলে ধরেন রোগী ম্যারাডোনা ছিলেন চরম অসহযোগিতা ও উচ্চ ঝুঁকির চিত্র। ম্যারাডোনার অস্ত্রোপচার করা ক্লিনিকের কার্ডিওলজি বিভাগের প্রধান সেবাস্তিয়ান ন্যানি জানান, দীর্ঘদিনের মাদক আসক্তির কারণে ম্যারাডোনা ছিলেন অত্যন্ত ঝুঁকিপূর্ণ রোগী। তাকে বাড়িতে রেখে চিকিৎসার সিদ্ধান্ত হয়েছিল ব্যক্তিগত চিকিৎসক লুকের ইচ্ছায়, যদিও ক্লিনিক কর্তৃপক্ষ তার সমর্থন করেনি। ন্যানির ভাষায় ম্যারাডোনাকে অতিরিক্ত যত্নের প্রয়োজন ছিল, কিন্তু তিনি নিয়ম মানতে চাননি। আরেক চিকিৎসক নিউরোসার্জন রোদলফো বেনভুনিতি বলেন, রোগী ম্যারাডোনাকে সামলানো ছিল অত্যন্ত কঠিন। অস্ত্রোপচারের আগে সিটি স্ক্যানের জন্য তাকে রাজি করাতে বেগ পোহাতে হয়েছিল। অস্ত্রোপচারের পর বাড়িতে ফেরার জন্য অস্থির হয়ে উঠেছিলেন ম্যারাডোনা, যদিও তৎকালীন তার শারীরিক অবস্থা তা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নিয়ম মাফিক প্রতিদিন চিকিৎসকের পরিদর্শন প্রয়োজন ছিল, কিন্তু তার একঘেয়েমির কারণে সেটাও নেমে এসেছিল সপ্তাহে মাত্র একদিনে। সাক্ষ্য প্রমাণগুলো ফুটিয়ে তোলে কিংবদন্তি ফুটবলারের জীবন শেষ সময়ে কতটা অগোছালো ও কঠিন হয়ে উঠেছিল আর চিকিৎসকরা কেমন চরম চাপের মধ্যে কাজ করেছিল। যদিও যে ম্যারাডোনাকে সেবাদান করার জন্য সর্বত্র নিজেদের নিয়োজিত রাখত চিকিৎসকেরা, তারাই এবার অপরাধী হয়ে আদালতে চক্কর কাটছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ, ম্যারাডোনাকে ঠিকমতো সেবা প্রদান করেননি তারা। কিন্তু ঘটনার প্রেক্ষাপট চিকিৎসকদের কাছ থেকে শুনলে দেখা যাচ্ছে এর ঠিক উল্টো চিত্র। ম্যারাডোনা নিজেই বরং চিকিৎসকদের কোনোভাবে সাহায্য করতেন না। উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে শেষ সময়ে এসে বেশ বাজেভাবে অসুখের সম্মুখীন হতে হয়েছিল। তার উপরে চিকিৎসার ক্ষেত্রে নিজে থেকে সাহায্য না করার ফলে শেষমেশ প্রাণ হারাতে হয় ম্যারাডোনাকে।